Europe Trip, তা সে সুইজারল্যান্ড হোক বা নেদারল্যান্ডস, ফ্রান্স হোক বা অস্ট্রিয়া বা অন্য কোনো কান্ট্রি, অনেকের কাছেই এক স্বপ্নের ট্রাভেল ডেস্টিনেশন। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় খরচ। নিজেরা ট্রাভেল প্ল্যান করে গেলে খরচ অনেকটাই কম হতে পারে, কিন্তু ভিসা থেকে ট্রাভেল বুকিং বা ট্রিপ প্ল্যান, এগুলো অনেকের কাছেই কঠিন অঙ্কের মতো। আমারও এটাই ছিল প্রথম ইউরোপ সফর, কিন্তু কোনো ট্রাভেল এজেন্সির সাহায্য ছাড়াই আমরা প্রায় 20 দিনের ইউরোপ সফরে নিজেদের মতন করে এবং তুলনামূলকভাবে অনেক কম খরচে ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে বেরিয়েছি। ইউরোপের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে বা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সেই নিয়ে আমি একটি ডিটেলড ভিডিও বানিয়েছি এবং ইউরোপের ট্রিপ প্ল্যান, বুকিং, কোন ক্রেডিট কার্ড বা কোন মোবাইল কানেকশন নেবেন, টাকা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন কি না, সেই নিয়েও একটি ডিটেল ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবেন। ভিডিও লিঙ্ক পিন কমেন্ট এবং রিলেটেড ভিডিও অপশনে পেয়ে যাবেন। আমার কোনো ট্রাভেল এজেন্সি নেই, কিন্তু আমি নিজেকে একজন ট্রাভেলার মনে করি এবং আমি চাই আমার মতো আরও অনেকে একজন ট্যুরিস্ট হিসাবে না, একজন ট্রাভেলারের মতো সমস্ত জায়গা ঘুরে দেখুক এবং এটি হলো এই ভিডিওর উদ্দেশ্য। যদি আরও কিছু জানার থাকে তাহলে পিন কমেন্টে দেওয়া কন্ট্যাক্ট মি ফর্মটি আপনার সমস্ত প্রশ্নের সাথে ফিল আপ করে সাবমিট করুন। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।